হাই গাইস, তোমরা অলরেডি দেখতে পেয়েছো আমার চ্যানেলে যে বর্তির বিলে আমরা গেছিলাম। যদিও ভিডিওটা আসেনি, ভিডিওটা আসবে। তোমরা অন্য যে ভিডিওগুলো আছে সেটা দেখো। এটা হচ্ছে বারাসাতের হেলাবটতলা মোড়, ওখানে কৃষ্ণা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট বেশ জনপ্রিয়। এই কৃষ্ণা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট তোমরা হেলাবটতলা থেকে কৃষ্ণনগর যাওয়ার যে রাস্তাটা আছে, মানে হাইওয়েটা, তার যেতে গিয়ে বাদিকেই পড়ে, একদম হেলাবটতলা মোড়েই। এখানে তোমরা কী কী পাবে? এখানে তোমরা এসে বিরিয়ানি পাবে, বিরিয়ানিতে চিকেন মটন পাবে। চিকেন বিরিয়ানি একশো আর দেড়শো টাকা হলো মটন বিরিয়ানি। তাছাড়াও চাউমিন, ইডলি, ধোসা, দই বড়া, এগরোল, মোগলাই, তোমরা তাছাড়াও অনেক খাবার পাবে, যেটা তোমরা এখানে এসে অনায়াসে বন্ধুদের মধ্যে ট্রিট দিতে পারো। কম পয়সায় এখানে কিন্তু ভালো খাবারের ট্রিট হয়ে যায়। তো আমরা একবার দেখে নিই কৃষ্ণা এসি রেস্টুরেন্টে কী কী পাওয়া যায়। এটা কিন্তু এসি রেস্টুরেন্ট এবং এসি রেস্টুরেন্টের হিসাবে এখানে দাম কিন্তু অনেকটাই কম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্ন্যাক্স থেকে শুরু করে স্টার্টারে কি পাওয়া যায়, মোমো পাওয়া যায়, মোগলাই খাবার পাওয়া যায়। তাছাড়াও তোমরা মেন কোর্সে তোমরা নুডলস খেতে পারো, তারপর তোমরা রাইসে ফ্রাইড রাইস থেকে শুরু করে বিরিয়ানি তো দেখে নিলে। তাছাড়া রুটি আছে, মকটেল আছে বিভিন্ন রকমের, সেটাও তোমরা এখানে এসে পাবে। তাছাড়াও এখানে থালি পেয়ে যাবে, ভেজ থালি থেকে শুরু করে চিকেন থালি, মটন থালি, ফিশ থালি এবং ডিম থালি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকি। তো আপনারা যদি এখানে আসেন, এখানে কিন্তু Egg tadka আর রুমালি রুটি, এই কম্বিনেশানটা কিন্তু আপনাদের ট্রাই করতেই হবে। এই কম্বিনেশানটা আপনাদের সাথেই আমরা শেয়ার করব, কারণ সারাদিন ঘোরাঘুরির পর আমাদের সেরকম মানে খাওয়ার ইচ্ছে ছিল না, তাও এখানে আসলে এই এগ তড়কাটা খেতেই হয়। তো এই এগ তড়কার সাথে রুমালি রুটি আপনারা খাবেন, বেশ গরম গরম বানিয়ে দেয়। ঝুপড়ির দোকান হোক বা বড় কোনো নামজাদা রেস্তোরাঁ অথবা রাতের খাবারের ঘরোয়া মেনু, সবেতেই দেদার চল এই তড়কার। রুটির সঙ্গে তড়কার যেন একটা অবিচ্ছেদ্য সম্পর্ক। মূলত উত্তর ভারতের খাবার হলেও নিজের স্বাদ যশে ক্রমেই এই পদ ছড়িয়ে পড়ছে কিন্তু ভারতের সর্বত্র। ধরুন আপনি কোথাও ঘুরতে গেছেন, খাবারের দোকানে গিয়ে আর কিছু পান আর না পান, রুটি তড়কা অবশ্যই পাবেন। পাঞ্জাবিদের মধ্যেও খাবারের চল কিন্তু সবচেয়ে বেশি, তবে সেক্ষেত্রে বেশিরভাগ জনই নিরামিষ তরকাই পছন্দ করেন। কিন্তু সামগ্রিক ভারতের নিরিখে যদি আপনি বিচার করেন, তবে সবথেকে বেশি চল ডিম তড়কার। তবে এই আধুনিক খাবারের যুগে এতেও কিন্তু খানিকটা পরিবর্তন এসেছে। চিকেন, মটন অথবা পনির দিয়েও আজকাল তৈরি হচ্ছে তড়কা। সময়টা তিনশো তিন খ্রিস্টপূর্বাব্দ। প্রাচীন খাবারের তথ্য অনুযায়ী সে যুগে একটি বিয়ে বাড়িতে প্রথম নাকি পরিবেশন করা হয়েছিল এই পদটি। মুঘল যুগে এটিকে নাকি পাঁচ মেল ডাল বলা হতো এবং বেশ জনপ্রিয় ছিল। পাঁচ মেল ডাল মানে পাঁচ ধরনের ডালের মিশ্রণ, যেমন মুগ, ছোলা, বিউলি, মুসুর এবং অড়হর ডাল। তবে তড়কা অবশ্য তৈরি করা হয় অন্য এক ধরনের ডাল দিয়ে, বাংলায় যাকে বলা হয় মুগ কড়াই। আবার বহু জায়গায় তড়কা তৈরিতে মুগ, মুসুর এবং বিউলি একসঙ্গে মিশিয়ে রান্না করা হয়।
কৃষ্ণা ধাবাতে এখানকার এটাই মনে হয় ভালো, তাই সবই ভালো। হুম, তো বারাসাতের হেলাবটতলার মোড়ে আপনার কৃষ্ণনগরের দিকে যেদিকে যাবেন সেখানে দেখবেন যে কৃষ্ণা ধাবা, এখানে বিরিয়ানি থেকে শুরু করে সব খাবারই পাওয়া যায়। তবে এখানকার এগ তড়কাটা অসাধারণ খেতে। তো আপনারা যদি এখানে কোনোদিন আসেন তাহলে বারাসাতের দিকে, বারাসাতের হেলাবটতলাতে এসে এটাকে ট্রাই করতে পারেন।
আজকাল ঘরোয়া পদ হিসেবে জনপ্রিয়তা পেলেও একসময় কেবল আচার অনুষ্ঠানে বিশেষ পদ হিসেবেই রেওয়াজ ছিল এই তড়কা খাওয়ার। কথিত আছে পঞ্চমেল ডাল ছিল যোধাবাইয়েরও বেশ প্রিয়। তিনি নিরামিষভোজী ছিলেন, তাই সে যুগে মোঘল হেসেলে নিরামিষ পদ হিসেবে খুবই জনপ্রিয় ছিল এই খাবার। এমনকি ঔরঙ্গজেবের মতন বিশিষ্ট নিরামিষ ভোজীর পাতেও নাকি নিয়মিত পড়ত এই পঞ্চমেল বা পাঁচ মেল ডাল। এখানেই শেষ নয়, মুঘল আমলের পাশাপাশি মহাভারতে নাকি উল্লেখ পাওয়া যায় এই বিশেষ ধরনের ডালের। ইতিহাস মতে মহাকাব্যেই প্রথম উল্লেখ মেলে এই পদের, মানে এই তরকার। তারপর তা ছড়িয়ে পড়ে ভারতীয় রাজাদের পাকঘরে। মহাভারতের বিরাট পর্বে উল্লেখ আছে, ভীম যখন রাজা বিরাটের রান্নাঘরে বাবুর্চি হিসেবে ছদ্মবেশে ছিলেন, সেই সময় তিনি এই পাঁচটি ডালের মিশ্রণ দিয়ে একটা রান্না করতেন। মাটির পাত্রের মধ্যে পাঁচ রকমের ডাল মিশিয়ে ধীরে ধীরে পঞ্চরত্ন ডাল তৈরি হয়। পরে এই ডালের থেকেই আরও বিভিন্ন পরিবর্তন বিবর্তনের ফলে ভারতীয় হেসেলে পাকাপাকি করে জায়গা নেয় তড়কা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তুমি যদি প্রথমবার দেখো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো।